আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আজকে আপনাদের মাঝে এমন একটি ভিডিও নিয়ে এসেছি যেটা ফুলবাড়িয়ার সন্তোষপুর ফরেস্ট অফিসে এবং রাবার বনে। আপনাদেরকে দেখে অনেক ভালো লাগবে, অবশ্যই আমার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করি সকলেই আমার ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে দেবেন, সকলের মাঝে ভিডিওটি ছড়িয়ে দেবেন। আজকে সন্তোষপুর রাবার বন এবং ফরেস্ট অফিসে দেখেন ঈদের সময় প্রচুর পরিমাণে লোকজন এসেছে দূর দূরান্ত থেকে। এখানে আনারস বিক্রি করছে, তারপর হচ্ছে কোশালের রস বিক্রি করছে, আখের রস, যেটা আখের রস বলে আমরা খাইলাম, অনেক টেস্ট। আপনারা চাইলে একবার টেস্ট করতে পারেন, অনেক টেস্ট। এটা হচ্ছে গ্রামের আখ থেকে রস বের করে বিক্রি করে, অনেক সুন্দর। আমরা বনের ভিতরে দেখাবো কেমন সুন্দর, কী রকম। এই আমরা বনের ভিতরে ঢুকে গেলাম, দেখেন বনের মাঝ দিয়ে রোড, অনেক লোকজন আসতেছে। লোকজন চারোদিকে ঘন বন জঙ্গল, দেখলে মনে হয় ভয় করার মতো একটা পরিবেশ, ভয়ঙ্কর পরিবেশ। কিন্তু এখানে কোনো দুর্ঘটনা, আপনার কোনো ছিনতাই, রাহাজানি এগুলো হওয়ার সম্ভাবনা নেই, কিন্তু সৌন্দর্য উপভোগ করতে পারবেন। অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে, চাইলে আপনিও ঘুরে যেতে পারেন। এখানে প্রচুর পরিমাণ বানর আর শাল গাছ আছে, যেটা হচ্ছে আপনাদেরকে অবশ্যই ভালো লাগার মুহূর্ত দিবে এই প্রাকৃতিক সৌন্দর্য। অনেক গাছের এখানে অনেক বন গাছের শালবনের সমারোহ, যেটা দেখে আপনার মনটাকে জুড়িয়ে দিবে। এখানে শালবনের শীতের পর শালবনের পাতাগুলো ঝরে গেছে, এখন নতুন পাতা গজিয়েছে, অনেক সুন্দর। আমি আর আমার বন্ধু বাইক নিয়ে ঘুরে ঘুরে আপনাদেরকে বনের ভিতরের রোডগুলো দিয়ে ঘুরে ঘুরে ভিডিওটা দেখাচ্ছি। আশা করি সকলের ভালো লাগবে, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আশা করছি। বনের ভিতর দিয়ে লোকজন দেখেন ঘুরতেছে, দেখতেছে। সামনে আমরা বনের ভিতরে একদম ভিতরে চলে আসছি, অনেক সুন্দর পরিবেশটা, অবশ্যই আপনাদের ভালো লাগবে। এখানে আছে পাখি, বানর। আগে আমরা শুনতাম এখানে হরিণ ছিল, বাঘ ছিল, কিন্তু এখন নাই। এখন শুধু বানরের অস্তিত্ব পাওয়া যায়। এখন প্রচুর পরিমাণ বানর আছে। এই দেখেন সামনে আমাদের একটি বানর দেখা যাচ্ছে। এই দেখেন আপনারা দেখতে পারবেন, অনেকেই ভয় পাবেন বানর দেখে, কিন্তু এরা কাউকে আক্রমণ করে না, সেজন্য আপনারা দুশ্চিন্তা করবেন না। আমরা এখন গহীন বনের ভিতর থেকে বেরিয়ে বেরিয়ে যাচ্ছি বাইরের দিকে, বাইরের দিকে চলে আসলাম। এখন বাইরের সাইড থেকে আমরা ভিডিওটা করতেছি। দেখেন এই অটো দিয়ে মানুষ আসতেছে দূর দূরান্ত থেকে, এই দেখেন। তারপর আমরা রাবার বনে ঢুকে গেলাম। এখন দেখাবো আপনাদেরকে রাবার বন। রাবার বন অনেক সুন্দর একটি জায়গা, যেখানে আপনার দেখলে অনেক ভালো লাগবে। আপনি যেদিকে তাকাবেন সেদিকে গাছ আর গাছ দেখবেন, সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে গাছগুলো, সবুজ পাতায় সমারোহ। বসন্তের আগমনে নতুন পাতা গজিয়েছে। যারা আমার ভিডিওটি দেখলেন অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করবেন। আপনাদেরকে অন্য কোনো ভিডিওতে আবার হাজির করব। আমি সাদ্দাম, আমার ভিডিওর সঙ্গে থাকুন। সকলকে অসংখ্য ধন্যবাদ।